ক্ষেত্রে যে মডেলটা ছিল A03, maybe sir, সম্ভবত স্যার A03 না স্যার, এই মডেলটার জন্য আমার কি দরকার ছিল স্যার? টেস্ট পয়েন্ট দরকার ছিল। এই টেস্ট পয়েন্ট থেকে আমি জানবো ওই ফোনের মডেলের টেস্ট পয়েন্টটা কোথায় আছে, আমি এখান থেকে জানতে পারি। এখন যে ক্লাসটি হচ্ছে সেটা হচ্ছে মোবাইল ফোন সফটওয়্যারের অ্যাডভান্স একটি ক্লাস হচ্ছে, আর যেখানে মোবাইলের হার্ডওয়্যারের অ্যাডভান্স ক্লাসটি হয় এবং মোবাইলের সফটওয়্যার অ্যাডভান্সটি হয় এবং ল্যাপটপ হয় এবং সিসি ক্যামেরা। আমাদের আসলে এখানে মোবাইল ফোন তো আমরা জানি, মোবাইল ফোন রিপেয়ার আছে, মোবাইল ফোনের সাথে আছে ল্যাপটপ এবং সিসি ক্যামেরা, সাথে আছে প্রিন্টার। এখানে আসলে যে কোনো বয়সে যে কেউ আসতে পারে, স্টুডেন্ট হতে পারে, চাকরিজীবী, ব্যবসায়ী সবাই আসতে পারেন, এমনকি গৃহিণীও আসতে পারেন। আমাদের এখানে যারা আসেন বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষার্থীরা যারা পড়াশোনার পাশাপাশি এই কাজটা শিখছেন, যারা চাকরি করছেন পাশাপাশি তারা চাকরি পাশাপাশি কিছু করার জন্য যারা আসেন তাও এখানে আসেন। শুধু যে বাংলাদেশি এখানে শিক্ষার্থীরা এখানে শিখতে আসেন তা কিন্তু নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত বা বিভিন্ন দেশ থেকে অনেক শিক্ষার্থী আসেন যারা এখানে প্রশিক্ষণ নিয়ে আবার তারা তার দেশে ফিরে যান। যারা আমার ভিডিওটি দেখছেন বা আমার স্কুলের সাথে পরিচিত হচ্ছেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি পড়াশোনা করেন বা শিক্ষার্থী হয়ে থাকেন কিংবা আপনি চাকরিজীবী কিংবা ব্যবসায়ী হয়ে থাকেন না কেন, চাকরিজীবী ব্যবসায়ী যাই হন না কেন, তার সাথে সাথে যদি আপনি কোনো একটা যদি আপনি নিজেকে উন্নতি করতে পারেন তাহলে আমৃত্যু আমি বলবো আপনি শিক্ষা শেষ হয়ে যেতে পারে, আপনার ধন সম্পত্তি শেষ হয়ে যেতে পারে, কিন্তু আপনার স্কিল যদি আপনার সারা জীবন থাকে, সেই স্কিল দিয়ে আপনি আমৃত্যু আপনি কাজ করে খেতে পারবেন, আপনি ভালোভাবে পৃথিবীতে বেঁচে থাকতে পারবেন। আমরা আসলে শুরু করেছি 2002 সালের 2রা মে, অর্থাৎ 22 বছর আমাদের শেষ হয়ে গেল। আগামী মে মাসের 2 তারিখে আমাদের 23 বছর পূর্তি। আজকে যেখানে আসছেন আপনি সেই ব্যাচটি হচ্ছে 1291তম ব্যাচ। মে মাসের 4 তারিখে একটা নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি, সেটি হবে আমাদের 23 বছরের প্রথম একটা ব্যাচ। সেখানে সবাইকে স্বাগতম যারা এখানে আসবেন। আমরা বিশেষ ছাড়ে 23 বছর উপলক্ষে বিশেষ ছাড়ে আমরা একটা আমাদের অ্যাডমিশন ব্যবস্থা। শুধু মোবাইল নিয়ে যে কাজ করছি তা না, কালক্রমে আমাদের বা আমাদের পৃথিবীর ডিমান্ডের কারণে আমাদের কাজে মোবাইলের সাথে সাথে আমরা ল্যাব, সিসি ক্যামেরা এবং প্রিন্টার নিয়ে আমরা কাজ শুরু করি। আমাদের এখানে যে মোবাইল ফোনের যে কোর্সটি সেটা হচ্ছে দুইটি কোর্স আমরা করেছি, একটা হচ্ছে হার্ডওয়্যার কোর্স, একটা সফটওয়্যার কোর্স।
আচ্ছা
হার্ডওয়্যার কোর্সটা আসলে মূলত হয় বেসিক থেকে অ্যাডভান্স 2 মাসের জন্য, আর সফটওয়্যারটা সেটি হয়ে থাকে 1.5 মাসের কোর্স, সেটি হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্স। ল্যাপটপের জন্য 1 মাসে একটা কোর্স, সিসি ক্যামেরার জন্য হচ্ছে দুদিনের একটা। আমাদের প্রতিষ্ঠান যে যেখানে অবস্থান করছে সেটি ঢাকা হাতিরপুল নাহার প্লাজায়। ঠিক আমার পিছনে যে জায়গাটা সেটাকে বলে থাকি আমরা ইস্টার্ন প্লাজা। ইস্টার্ন প্লাজার পিছনে আমাদের নিজস্ব একটা ম্যাচ আছে, সেখানে থেকে আমাদের শিক্ষার্থীরা সেখানে কোর্স করতে পারে।
আচ্ছা, কোর্স শেষে আপনাদের এখান থেকে কোনো ধরনের সার্টিফিকেট দেওয়া হয় কিনা?
হ্যাঁ, আমাদের যখন এখানে কোর্সটা কমপ্লিট করে ফেলে, এখানে কোর্স শেষ করার পরে আমরা 1 মাসে একটা ইন্টার্নি সুযোগ দিই আমাদের কাস্টমার কেয়ারে। 1 মাস কাস্টমার কেয়ারের সার্ভিস শেষ করার পরে তারা একটা সার্টিফিকেট গ্রহণ করে থাকে, সেটি হচ্ছে আমাদের অফিসিয়াল সার্টিফিকেট। এর সাথে সাথে আমরা একটা সার্টিফিকেট প্রোভাইড করি, সেটি হচ্ছে গভর্নমেন্ট সার্টিফিকেট।
আচ্ছা আচ্ছা, গভর্নমেন্ট একটা সার্টিফিকেট থাকবে, শেখার পরে তাদের সুযোগ সুবিধা কি থাকবে?
একটা অফিস একটা জি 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 খুবই ভালো কথা। যখন এখানে আসে হার্ডওয়্যার কোর্স এবং সফটওয়্যার কোর্স কমপ্লিট করে, যখন করার পরে 1 মাস ইন্টার্নি করে, ইন্টার্নি করার পরে যারা উদ্যোক্তা হতে চান তারা তো তার এলাকায় চলে যান, বাট যারা জব করতে চান তাদের জন্য সুবিধা হচ্ছে এখান থেকে শেষ করার পরে বাংলাদেশে মোবাইল ফোন অ্যাসেম্বল কোম্পানি যারা মোবাইল ফোন ম্যানুফ্যাকচার করে, তারা যদি মনে করে সেই ম্যানুফ্যাকচার কোম্পানিতে তারা জয়েন করবেন, তারা ইন্টার্নি করার সাথে সাথে তারা সেই ম্যানুফ্যাকচার কোম্পানিতে জয়েন করতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয়, এখানে তো বিভিন্ন বয়সের আমরা ট্রেনারকে
এখানে 18 বছর থেকে শুরু করে 65 বছর পর্যন্ত আমাদের স্টুডেন্ট রয়ে গেছে।
এবং তাদের কি কোনো শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কিনা, এমন কোনো বিষয় আছে কিনা?
যে পেশাটাতে আসছেন আপনার, এটা একটা টেকনোলজি এবং যেটাকে আমরা বলি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের একটা কাজ। আমরা যখন এই কাজটা করতে চাই, আমরা বলি সামান্যত পড়াশোনা, যদি সে ম্যাট্রিক পাস হয় আমার মনে হয় এই কাজে তার জন্য সবচেয়ে ভালো হবে। ম্যাট্রিক পাস নিচে হলে করা যায়, সে যদি বুঝতে পারে ভালোভাবে তাহলে এই কোর্সটা তার জন্য।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।